গুড মর্নিং, শুভ সকাল। আজকে হঠাৎ মন গেল যে একটু ব্রেকফাস্টে অন্য রকমের কিছু বানাই। যেহেতু এটা শীতকাল, তাই ব্রকলি বাজারে প্রচুর পাওয়া যায়। তোমাদের ওখানে ব্রকলি কত করে দাম নেয় কমেন্ট করে জানিও। আমাদের এখানে ব্রকলি দশ থেকে পনেরো টাকা দাম নেয় শীতকালে। যখন শীতকাল চলে যায় তখন মোটামুটি এর দাম অনেকটাই বেড়ে যায়। এই যে ডিশটা বানাচ্ছি সেটা বানানোর জন্য কিন্তু মিডিয়াম সাইজের ব্রকলি কেটে নিয়ে জলের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিতে হবে। এবার ডিশ বানানোর জন্য কিন্তু কাঁচা পেঁয়াজ কাটতে হবে। আমি এখানে পরিমাণটা অনেকটাই নিয়েছি এবং অনেকটাই করছি, তাই এখানে মোটামুটি তিনটে পেঁয়াজ নিয়েছি, কারণ এই ডিশটা আমি একা খাবো না, সাথে মাও খাবে। সত্যি কথা বলতে কি, ব্রেকফাস্টের ডিশটা আমি দেখেছিলাম সেলিব্রিটিদের খেতে, তখন থেকেই খুব মন যেত এটা যদি একটু বাড়িতে বানিয়ে খাওয়া যেত তাহলে কেমন হতো। সেই জন্যে বাড়িতে বানিয়ে দেখলাম কেমন খেতে হয়। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ দিতে হবে, টমেটো দিতে হবে, পরিমাণ মতো লঙ্কা বা ঝাল দিতে পারো। বাজারে তোমাদের ওখানে টমেটো কত করে কেজি অবশ্যই কমেন্ট করে জানিও। লাল টমেটো একটা গোটা নিয়ে নিলেই যথেষ্ট। কাঁচা টমেটো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর টমেটোটাকে যদি কেউ পোড়া করে দেয় তাহলে তো কোনো কথাই নেই, চিবিয়েই খেয়ে নেব। এছাড়া যদি তোমরা ভাবো যে এর মধ্যে গাজর দেবে, শসা দেবে, তাহলে কিন্তু তোমরা সেটাও দিতে পারো। গাজরটা ছুরি দিয়ে কাটতে গিয়ে দেখলাম সেটা অনেকটাই সময় লেগে যাচ্ছে, তাই আমার নিজের বাড়িতেই একটা পেঁয়াজ কাটার মেশিন আছে, সেটার মধ্যেই গাজরগুলোকে দিয়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু খেয়াল রাখতে হবে যে ব্রকলিগুলো সেদ্ধ হয়েছে কি না। ব্রকলিটা যখন সেদ্ধ করতে দেবে জলের মধ্যে, তখন কিন্তু নুন দিয়ে দেবে পরিমাণ মতো। এইবার মেশিনটার মধ্যে গাজরগুলোকে ছোট ছোট পিস করে দিয়ে দেখলাম যাতে একদম মিহি হয়ে বেরিয়ে আসে গাজর। দু তিনবার টানতে টানতে কিন্তু গাজর মিহি হয়ে বেরিয়ে গেল। অপরদিকে তোমরা দেখে নেবে যদি ব্রকলি সেদ্ধ হয়ে যায় তাহলে সিদ্ধ করা ব্রকলি কুচি কুচি করে কেটে নিতে হবে। কুচি কুচি করে কাটা হয়ে যাওয়া মানেই রান্না অনেকটা এগিয়ে যাওয়া। ব্রকলি একটা একটা করে কাটতে গিয়ে দেখলাম অনেকটাই সময় লেগে যাচ্ছে, তাই পুরো থালাটা ধরেই পিস পিস করতে লেগে গেছি।
এখন একটা বড় বাটির মধ্যে প্রত্যেকটা সবজি অ্যাড করে দিতে হবে। এর মধ্যে তোমরা নুন দিতে পারো বা বিট লবণ দিতে পারো। যদি কেউ তেল খেতে ভালোবাসো তাহলে সর্ষের তেল অ্যাড করতে পারো পরিমাণ মতো। আমি এর মধ্যে কিন্তু সর্ষের তেল দিইনি, কারণ আমার ভালো লাগে না। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সবকটা মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই ডিশ।
তো তোমরা দেখলে যে আমি এই ডিশটাকে কেমনভাবে বানালাম। আর এই ডিশটা বানাতে গিয়ে আমার যেটা মেইন জিনিস যে আমাকে সাহায্য করেছে আর আমার ফার্স্ট ভিডিও, সেটা হচ্ছে এই টুপির এইটা দিয়ে এটা দিয়ে আমি কিন্তু বানিয়েছি মাথার মধ্যে লাগিয়ে। তো যাই হোক, এটা ছাড়া হয়তো পসিবল হতো না এরকম মাথার কাছে ধরে রেখে ভিডিওটা। তো এটা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। যতই হোক হোম রেমেডি অনেকটা সাহায্য হয়েছে। আমি আরেকটু প্রবলেমটা আমার বলে দিই খেতে খেতেই। আসলে আগের দিনকে আমার মাথায় ওটা ফিট হচ্ছিল না, আমার চুলটা আসলে সিল্ক। তো এবার যখন আমি এটা মাথাতে পরছিলাম, টুপিটা আস্তে আস্তে সামনের দিকে আরও নেমে যাচ্ছিলো, যার জন্য আগের দিনে ভিডিওটা ঠিক হচ্ছিল না। আর আজকের দিনে মোটামুটি চুলে একটু তেল দেওয়া আছে, তো ঠিকঠাক আছে এখন, মানে মাথায় ঠিকঠাক গ্রিপটা বসে যাচ্ছে। আর ইন আদার হ্যান্ড এটা খুব স্যালাড টাইপের হয়েছে, আমার খেতে খুব ভালো লাগছে, এটার টেস্ট খুব ভালো হয়েছে। তোমরা যদি বাড়িতে পারো তো সকালবেলা দশটার দিকে এটা করে খেতে পারো, মানে অ্যাজ এ টিফিন টাইম এটা তোমরা খেতেই পারো। It's good for our health. Thank you. যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকের জন্য নমস্কার।